উরুসটা না হওয়ার জন্য আপনি দুঃখিত না অসুখিত?
ধর বেটা সরেন তো, মানুষের জন্য কত টাকা রুয়া কর্জ নিছি, এখন এনে রেন গুনা আমার মারা লাগবো। সরেন।
অনেক বড় একটা ভক্ত চাচার এই যে আসলে জড়া বাঁধে গেছে।
এই বেটা, আপনি রাত দেন, আপনি কেরা অধিকার দিচ্ছে রাত দেওয়া?
আসলে চাচা আপনার এই জড়াটা মানে খুব ভালো লাগছে। তো আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো Crazy Media পেজে থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো আজকে আপনারা সবাই সবাই হয়তো জানেন আজকের তাজা খবর একটা, আজকের তাজা খবর তাজা খবর মানে খুবই একটা বিগ ব্রেকিং নিউজ। আজকের খুব একটা তাজা খবর, জরুরি একটা খবর। তো আপনারা সবাই হয়তো কম বেশি সবাই জানেন যে Jaleswar pirbari উরুসটা এবার হবে না। তো আসলে আমরা এখানে আসার একটাই উদ্দেশ্য যে মানে Jaleswar pirbari যে উরুস হয়, উরুসে অনেক ফকির যায়, অনেক যে জিকির করে না মানুষগুলো যায়। তো তাদের কাছে আজকে তাদের রিয়াকশনটা দেখবো, তারা কীরকম রিয়াকশনটা দেয়। তো আপনারা সবাই সাথে থাকেন, পাশে থাকেন, দেখতে থাকেন, রিয়াকশনটা অনেক মজাদার হবে। আপনারা সবাই পাশে থাকেন, দেখতে থাকেন, সবাই আসেন। বিগ ব্রেকিং নিউজ। তো পীরবাড়ি উরুসটা তো হবে না, এটা আপনারা সবাই জানেন। তো একটা ওই যে একটা চাচা আসতেছে, ফকির চাচা আসতেছে, তো আপনাদের রিয়াকশনটা দেখাবো। আপনারা আসতে থাকেন, রিয়াকশনটা দেখবো আসলে উরুস না হওয়ার জন্য রিয়াকশনটা কীরকম হয়। তো আপনারা আসতে থাকেন, দেখতে থাকেন ভিডিওটা, চাচাকে দেখাবো। তো চাচা কোথায় যাচ্ছেন আপনি?
এই কোনে আর যামু, সারা রাত এই টাহি মারি উরুসে গেছিলাম, সারা রাত যাচ্ছি, এখন তো ভালোই লাগতেছে না। তো পীরবাড়ি উরুস হইতেছে, উরুসের জন্য গরু কিনা একটা দিবার ছিলাম, টেহা টুয়া তুলতেছি। এই সাইদালির বাড়িতে গেছিলাম, একশো টাকা দিছে, এরা দেয় পঞ্চাশ টাকা, তাও আর কি জোগা মোগা কটা টাকা উড়াইছি। সে পীরবাড়ি উরুসে যা লাগবো।
তো চাচা আপনি কি এবার আপনি কি জানেন যে এবার পীরবাড়ি উরুসটা যে হইতেছে না, আপনি কি জানেন এই কথাটা জানেন?
হ্যাঁ কি করেন না দাদা,
হ্যাঁ, আসলে এবার পীরবাড়ি উরুসটা হবে না, তার জন্য আপনার মানে মনোভাবটা কি, আপনি কিরকম লাগে, আপনি আপনি এটা হয়তো এখনো জানেন নাই।
এটা এটা কোনোদিন হতে পারে না। উরুস যদি না হয় শেষ, আমি একদম আমি একদম পাগল হয়ে যাবো একদম।
পীরবাড়ি উরুসটা যে হইতেছে না তার সেটা আপনি শুনলেন, তো আপনি আসলে পীরবাড়ি উরুসটা না হওয়ার জন্য আপনি দুঃখিত না অসুখিত?
ধর বেটা সরেন তো, মানুষের জন্য কত টাকা রুয়া কর্জ নিছি, এখন এনে রেন গুনা আমার মারা লাগবো। সরেন।
তো আপনারা রিয়াকশন এক এক ফকির চাচার রিয়াকশনটা দেখলেন। তো এখানে ওই যে ওই সাইডে আরো একটা ফকির আছে, চাচা আছে, তা আমি চাচাকে দিয়ে বা সরাসরি যা জিজ্ঞাবো মানে আসলে রিয়াকশনটা কীরকম। তো আপনারা দেখতে থাকেন, এক চাচার রিয়াকশনটা তো আপনারা দেখলেন। চাচা অনেক টাকা মানুষের কাছে লোন নিছে, ধারে নিছে। এখন চাচার মানে খুব আর কি মনের মধ্যে খুব দুঃখ আর কি যে এবার পীরবাড়ি উরুসটা হবে না, তার জন্য আর কি চাচা এখন মানুষের কাছে টাকা নিচে ওই ঘুরে দিব। তো আপনারা দেখতে থাকেন, ওই এক চাচাকে এখন ওখানে যাবো, আপনারা সাথে থাকেন, আসতে দেখতে থাকেন।
দিন বেশি নাই কে, এই জানলা তোমরা ঠিক করো না কে? সামনে আবার উরুস আছে, দুই তিন দিন হইলো আছে, আর তাই উরুসে জানা কি জ্বালা নাই কি রে? বাঁধছে বাঁধার টাইমে বাঁধতে, খোলার টাইমে আর খোলা জানা কিভাবে বান্ধের মধ্যে থিয়ে দেয় না।
কইছিলাম যে একটা আরো একটা বড় একটা ফকির চাচা আছে, তো ফকির চাচার সামনে ফাইনাল এসে গেছে, ওই যে ফকির চাচা দেখতেছেন কাজ করতেছে। তো সরাসরি এখন ফকির চাচার এখানে যাবো, যাই মানে জিজ্ঞাসা করবো যে আসলে চাচা এবার অনুষ্ঠান না হওয়ার জন্য কিরকম মানে মনোভাবটা কিরকম, ফিলিংসটা কিরকম, আমরা জানার চেষ্টা করবো, রিয়াকশনটা দেখবো, আপনারা পাশে থাকেন। তো আমি অল্প ভিতরে যাই।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
তো চাচা এই যে আপনি এখানে এখানে কি করতেন আসলে, এটা কি করতেন আপনি?
এটা আমি এই যে জানলা দিতেছি, যে পটল গাছ, পটলের জানলা দিতেছি ভালো করে।
আপনারা দেখতেছেন চাচা অনেক বড় একটা ভক্ত, চাচার এই যে আসলে জড়া বাঁধে গেছে।
এই বেটা, আপনি রাত দেন, আপনি কেরা অধিকার দিচ্ছে রাত দেওয়ার?
আসলে চাচা আপনার এই জড়াটা মানে খুব ভালো লাগছে, তো তার জন্য আমি একটু চাচা হ্যাঁ চাচা ছুঁইতে দিব না, তার মানে চাচার এটা আসলে অনেক বছরে আমি একটু জানার চেষ্টা করবো চাচার এই জড়াটা কতদিন করে আসলে।
ভালো লাগছে, পারমিশন নিয়ে নেবেন সে।
তো চাচা আপনি যে জড়াটা মাথার মধ্যে বাঁধছেন, তো জড়াটা একটু আপনারা দেখেন ভালো করে ঘুরে ঘুরে দেখেন, তো জড়াটা একটু দেখেন, জড়াটা মানে খুবই সুন্দর।
হুম,
তো চাচাকে চাচাকে আমি সরাসরি শুনতে শুনবো এখন চাচার জড়াটা কতদিনের। চাচা আপনি যে মাথার মধ্যে জড়াটা আছে, জড়াটা মানে আপনি কতদিনের জড়া আর কি?
প্রায় সত্তর বছর এরকম হবো।
সত্তর বছর বয়সের জড়া। তো চাচা মানে এটা কতদিন আগে থেকে, মানে আপনার এখন বয়স কত?
বর্তমান বয়স আমার পঁচপান্ন এরকম হবো, ষাট।
আপনি এটা একটা কথা বলেন, আপনার জড়ার বয়স হলো সত্তর বছর, আপনার কথা পঁচপান্ন ষাট বছর আপনার বয়স, আপনার জড়ার বয়স হলো সত্তর বছর, কিভাবে করে হলো?
কিভাবে হলো এটা? আমার হলো ই আপনার পঞ্চাশ বছর, হ্যাঁ, আর জটা গেছে সত্তর বছর, তাহলে আপনার দশ বছর শর্ট আসতেছে না, দশ বছরে আপনার দাদা টোনা ছিল এটা সত্তর বছর না তাহলে বোঝেন না, আপনি মিডিয়া গিরি করে আছেন না।
হ্যাঁ হ্যাঁ চাচা আসলে চাচার এটা জড়াটা আসলে চাচার দাদার ধন। তো যাই হোক অন্য বাদ দিয়ে মেন টপিক আসে সরাসরি চাচার কাছে শুনতে যাবো আর কি, যে চাচা আসলে যে Jaleswar pirbari উরুসটা যে হইতেছে না, তো আপনার মানে মনোভাবটা রিয়াকশনটা কি আমাদের Crazy Media পেজের দর্শকদের একটু আপনি জানিয়ে দেন। কি হলো কি হলো কি হলো? আপনারা দেখতে পাচ্ছেন আসলে পীর Jaleswar pirbari উরুসটা না হওয়ার জন্য আর কি মানুষের মনে কতটুকু আঘাত। মানে আসলে বলতে গেলে যে চাচা খুব বড় একটা ভক্ত, তো ভক্ত আসলে না হওয়ার খবরটা শুনে আসলে মানে ব্যবসা পড়ে গেছে গা। তো আশেপাশে তো এখন পানিও দেখতেছি না, এখন আর উপায় নেই। এখানে আমি একটু আপনাদেরকে চাচাকে তো ব্যবস্থা হুঁশে আনতে হবে। আপনারা কেউ কেন না আসলে মানে এখানে পানি আশেপাশে পানি নাই, তার জন্য এখানে উপায় না, এখানে ভক্তকে এখন মানে হুঁশে আনতে হবে, তার জন্য ব্যবস্থা একটা নিছি। তো তো দর্শক চাচাকে আর কি কোনো মতে আর কি হুঁশে আনলাম পানি টানি দিয়ে। চাচা আসলে ফাইনালি মানে হুঁশে এসে গেছে, বেহুশ হয়ে গেছিল, উরুসের হতে না হলে। তো চাচার কাছে আমি জিজ্ঞেস করবো আসলে চাচা আপনি যে বেহুশ হয়ে গেছিলেন আপনি কি জানেন?
আমি তো কিছুই জানি না।
তো চাচা আসলে আপনাকে আমি জিজ্ঞাসা করছিলাম যে আমাদের ক্রেজি মিডিয়ার পেজের ফলোয়ারদের আপনি জানায় দেন, মানে আসলে এবার Jaleswar pirbari উরুসটা না হলে আপনার মনোভাবটা কি, আপনি একটু মানে কয়ে দেন।
মনোভাবটা মানে আমার খুব আশা ছিল যে রুশ হবে বলে, বুঝছেন?
হ্যাঁ।
তো আমি খুব আশা করে রয়েছি, মানে আমার বউ বহুদিন ধরে আশা করে রয়েছে যে নিয়ে যাবো ওই ফিরে ভালো করে জিগি টিকি করা পার নাকি, আর বাচ্চা যে একবারে পুরো ধামাক্কা জিগি করবো, মানে একবারে কাপড় চোপড় থাকবো না থাকবো ওটা খেয়াল করবো না, মানে এইভাবে জিগি করবো একদম পুরো।
চাচার মুখে শুনলেন, সরাসরি চাচার মুখে আপনাদের শোনাইলাম। চাচা বললো আসলে বলতে গেলে চাচার অনেক আশা ছিল যে জলেশ্বর পীরবাড়ি উরুসে যাবে, মানে বহুত মানে আশা করে আসছিল। তো আসলে এখন করার কিছু নাই, চাচার মনে অনেক দুঃখ। তো আমরা সরাসরি শুনলাম, আপনারা শুনলেন। তো এখন আমি একটা চাচা আসলে মানে জিগিরের কথা শুনে আমার মনে পড়লো যে আপনাদের এলাকায় বলে একজন মানে প্রধান আছে, মানে মহিলা প্রধান যারা জিগির করে, মানে মানে ওরা জিগির না করে থাকতেই পারে না, অনেক দল বল বান্ধা যায়। তো আসলে আপনাদের এলাকায় বলে থাকে, তো বাড়িটা কোন জায়গায় আপনি একটু বলে দিলে ভালো হতো।
আপনি তো এখন বাড়িতে যেয়ে পারবেন না, তো ওইখানে যখন দেখেন জিগির পুরো জিগির করতেছে, আর ওই যে উড়ো ডোরা বাঁচতেছে খেতে এসে, ওইদিকে যান আপনি পাই যাবেন।
আচ্ছা, তো ঠিক আছে চাচা, আপনি ভালো থাকবেন। তো বন্ধুরা আসেন, আমি এখন যে আপনার ওই মানে মহিলা প্রধান যারা জিকির করে ওই মহিলা প্রধানের কাছে যাব, গিয়ে মানে একটু মানে ওনার রিয়াকশনটা কি আপনাদের আপনাদের দেখাবো। আসেন, থাকবেন। আসলে ফাইনালি আমরা পাই গেছি সামনে ওই যে দেখা যাইতেছে, তো আপনারা দেখতে থাকেন। ফাইনালি দর্শক আসলে যে মানে চাচির এখানে এসে পাইছি, মহিলা প্রধান যারা জিকির করে, তো ফাইনালি ওখানে এসে পাইছি।
বাবা আমি তোমায় ভালোবাসি।
এখন আমি চাচির কাছে সরাসরি শুনবো, তো আপনারা দেখতে থাকেন। তো চাচি আসলে
আমাকে চাচি চাচি মনে হয় ভাবি পাবেন।
তাহলে যাই হোক, আপনি চাচি ভাবি হন, ভাবি আসলে ভাবি আসলে আপনি আপনি তো ওই যে পীরবাড়ি জলেশ্বর আপনি তো ওই যে মানে মহিলা প্রধান জিকির আর কি, তো আপনার কাছে একটু ইন্টারভিউ নিতে এসেছি, আপনার রিয়াকশনটা আজকে জানতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনি কি জানেন যে এবার মানে পীরবাড়ি জলেশ্বর উরুসটা যে এবার উরুসটা হইতেছে না, আপনি কি জানেন?
আল্লাহ, কি কইবে বলে উড়িস না, শেষ আমার এতদিনের আশা শেষ।
এই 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 ক্যামেরা বন্ধ করে, ক্যামেরা বন্ধ করে, ক্যামেরা বন্ধ করে, এই আপনি একটু একটু লাইভ চলতেছে, আসলে আপনি এরকম করবেন না। আসলে লাইভ চলতেছে, আসলে লাইভ চলতেছে, আপনি এখানে এরকম করবেন না, আপনি পরে আমার সাথে দেখা করে।
সত্যি বলতেছেন আপনি? আমার এতদিনের আশা আপনি কি করলেন?
তো যাই হোক ভাবি আপনি কান্দাকাটি বাদ দেন, কথার মধ্যে কথা হলো আপনি আসলে যে মানে এবার যে আপনি উড়িষ্যাতে যাবার যাওয়ার আশাটা আপনার কিরকম আসলে আর কি?
আমার এইরকম আছিল, দেখেন যে গ্রামের সবাই আমাকে পয়সা টয়সা দিয়েছে, দূরে নিয়ে যাবার কাছে একসাথে জিজ্ঞেস করবো, সব আশা পানি হয়ে গেল।
হ্যাঁ, তো আপনি একটু আমাদের ক্রেজি মিডিয়ার দর্শকদের একটু জানিয়ে দেন যে আসলে যে উরুসটা যে হয়, জলেশ্বর পীরের উরুসটা যে হয়, উরুসের মধ্যে আসলে কি আপনারা মানে জিকিরটা যে করেন, জিগন জিকিরটা কিভাবে করেন
আমরা সবাই মিলে একসাথে করি আর কি।
একসাথে? মানে কিরকম একসাথে, মানে আপনারা পুরুষ মহিলা সবাই এক একলগে করেন নাকি?
হ্যাঁ, পুরুষ মহিলা সব একসাথে জিকিরটা করা হয় আর কি।
মানে কিরকম আপনার জিকিরটা যে করেন, মানে আপনারা পর্দা করে করেন নাকি?
হ্যাঁ, পর্দা করে তো করা হয় জিগির। জিগির কি আর ই করে করা যাবো, পর্দা করে করি। ওরা সামনে থাকে, আমরা পিছনে থাকি, ওরা পিছনে থাকে, আমরা সামনে থাকি।
তার মানে এরকম যে মানে ওদের সামনে আপনারা, আপনাদের সামনে ওরা।
হ্যাঁ হ্যাঁ, এরকম
তো ঠিক আছে, মানে জিকিরটা যে করেন, জিকিরটা করতে আপনাদের মানে পুরুষের সাথে সঙ্গে মানে বিছানাটা হয় নাই?
লাগে। যেরকম জিগির উঠে যায়, কাপড় চোপড় খুলে গেলে খেয়াল থাকে না আর কি, খুলে গেলে খেয়াল
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তার মানে মানে আসলে আপনার মনে আসলে আজকে খুবই দুঃখ আর কিছু উরুসটা হবে না।
হ্যাঁ, খুবই দুঃখিত, গুতা মাথা খামু না, খামু না, খুব দুঃখ।
হ্যাঁ, আসলে কথাটা বলতে গেলে অনেক দুঃখজনক কথা। তো আপনারা শুনতে পারলেন, মানে খুবই মনের মধ্যে দুঃখ, এবার উরুসটা হবো না।
হ্যাঁ।
তো কি আর করা যাবে, জিগির টিকিট করতে পারবো না। শুনতে পারলেন তো এখানে মানে ভাবির রিয়াকশনটা আমরা শুনলাম। তো এখানে সবের রিয়াকশনটা আপনাদেরকে আসলে বললাম। তো মানে উরুসটা না হওয়ার জন্য আসলে কার কার মনের মধ্যে একটু দুঃখজনক ই আছে, ভাব আছে, আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আসলে ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন ভিডিওটা ভালো লাগলে। তো এরকম ভিডিও আরও পাইতে হলে ভিডিওটা আমার পেজটার মধ্যে ফলো দিয়ে রাখেন। এরকম আরও নতুন নতুন অনেক মজাদার ভিডিও আসতেছে। ভিডিওটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর কে কোথা থেকে কমেন্ট করতে ভুলবেন না, কমেন্টটা করবেন আর শেয়ার করবেন।